সম্মানিত সভাপতি, আজকে সভার সম্মানিত প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সিনেট এবং সিন্ডিকেট সদস্য, বিজিএম এর সাবেক সভাপতি জননেতা জনাব এস এম ফজলুল হক, আজকের এই সভায় উপস্থিত প্রধান বক্তা সাবেক উপজেলা চেয়ারম্যান এবং উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব মাহবুবুল আলম চৌধুরী সহ মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ, মঞ্চের সামনে উপস্থিত সম্মানিত মুরব্বী ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, সময় অত্যন্ত সংক্ষিপ্ত বিদায় আমি আপনাদেরকে আহ্বান জানাবো। আপনারা জানেন দেশে একটি নির্বাচনী পরিবেশ তৈরি হয়েছে। এই অন্তর্বর্তী সরকার অবিলম্বে দেশে একটি সাধারণ নির্বাচন হবে। আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে নির্বাচন করবেন। আজকের সভার সম্মানিত প্রধান অতিথি আপনাদের এলাকার অত্যন্ত পরিচ্ছন্ন রাজনীতিবিদ বীর মুক্তিযোদ্ধা এস এম ফজলুল হক ধানের শীষ প্রতীক নিয়ে এই এলাকায় নির্বাচন করবেন। আপনারা জননেতা এস এম ফজলুল হকের পক্ষে জনমত তৈরি উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছে। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।